একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান।
ভদ্রলোক আছে, সরাসরি শরীয়তের উপর আপত্তি করে না, ইসলামের উপর আপত্তি করে না। বলছি ইসলাম তো অনেক মহান, কিন্তু মোল্লাতন্ত্র এটা হলো সমস্যা।
আসসালামু আলাইকুম। আলেম বিদ্বেষী, হুজুর বিদ্বেষী, এটা লক্ষণটা কিন্তু অনেক খারাপ। যুগে যুগে অনেক মানুষ হালাক বরবাদ হয়ে গেছে শুধুমাত্র আলেমদেরকে অপছন্দ করার কারণে, হুজুরদেরকে অপছন্দ করার কারণে। বাংলাদেশে বিভিন্ন টকশোতে দেখা যায় যে হুজুরদের মৌলবাদ, হ্যাঁ, এরকমভাবে বিভিন্নভাবে হেনস্থা করায়। মৌলবাদ, ইসলাম কিন্তু মৌলবাদ না, এরকম বিভিন্নভাবে হেনস্থা করা। মানে এরকম লোক কথা বলে যে তার কাছে যে মনে ইসলাম শিখতে হইব। আলেম বিদ্বেষী, এটা খুব ভয়ঙ্কর। আস্তে আস্তে এটা গড়ায় উঠতেছে। হাসিনা আমলেও এরকম আলেম বিদ্বেষী ছিল, সেই আলেম বিদ্বেষী, হুজুর বিদ্বেষী এখন আবার গড়ায় উঠতেছে। যে আলেমরা সব সময় দিনের জন্য, রাষ্ট্রের জন্য সব কাজে সময় দেয়, সহযোগিতা করে, কিন্তু আলেমরা কোনো ফল ভোগ করতে পারে না, ফল ভোগ করে অন্যেরা। যে বলে যে ইসলাম কিন্তু মৌলবাদ না, আরে ইসলামের রাহাবার কারা? আলেম ওলামারই তো রাহাবার, তারাই তো ইসলামকে ধরে রাখছে, ইসলামকে চলমান রাখছে। আলেম ওলামা হলো নবীদের ওয়ারিশ, তারা ইসলাম চালাইতেছে আর তাদের প্রতি বিরুদ্ধে কথা বলে, এরকম মূর্খতার পরিচয় দেয় বিভিন্ন মানুষ টকশোতে বৈশা। না আছে কোনো তাদের নবীর সুন্নত তরিকায় দাড়ি, না আছে কোনো পাঞ্জাবি টুপি, নিজের মধ্যে ন্যূনতম ইসলাম নাই। এই সমস্ত লোক হুজুরদের কথা বলে। হুজুরদের পায়ের যোগ্যতাও তো তারা হয় নাই, হুজুরদের কথা বলে। এরকম আলেম বিদ্বেষী মানুষ হয়ে উঠতেছে। তো বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র যোগ্য আলেম ওলামারা এই কথার উচিত জবাব দিয়েছে। তো আমরা সবাই একটু শুনে আসি।
একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান।
ভদ্রলোক আছে, সরাসরি শরীয়তের উপর আপত্তি করে না, ইসলামের উপর আপত্তি করে না। বলছি ইসলাম তো অনেক মহান, কিন্তু মোল্লাতন্ত্র এটা হলো সমস্যা। সমস্যা মৌলবীরা করে, ইসলাম অনেক মহান। তো সেই ইসলাম যেটা মহান, ওই ইসলামটা আপনি মেহরবানি করে আমাদেরকে শিখান, ওই ইসলামটা আপনি মেহরবানি করে শিখান। মোল্লারা তো ইসলাম জানে না।
তো মহান ইসলামটা শিখিয়ে দেন। তো কিছু ভদ্রলোকের এই অবস্থা, আসলে ইসলামের উপর আস্থা নাই, শরীয়তের উপরে আস্থা নাই, কোরআন হাদিসের উপরে কি নাই, আস্থা নাই। তো সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে বলে না, ওটা মৌলবীদের উপরে ঝাড়ে।
এদের কথার এই 500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।
রাজনীতি করতে গিয়ে, নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত, এই কালচারে যারা ডুবে আছে, তারা যদি আলেম সমাজকে বলে 500 টাকা 1000 টাকা মানুষ আল্লাহর রাস্তায় দিলে খায়, তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওইরকম।
আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা, বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও।
নারীদেরকে বলছে তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করবে না। এত বড় জঘন্য বেয়াদব বাংলাদেশে আরেকটা কেমনে জন্ম নিয়া? এই ফ্যাসিস্ট পরবর্তী 5ই আগস্ট যেই সময় জালেম পলায় গেল, এরপরে এই জালেম কেমনে থাকলো, এটা আশ্চর্য লাগতেছে। এত বড় জঘন্য বেয়াদব।
ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে।
দিনকে টার্গেট করো, ইমানদারদেরকে টার্গেট করো, আলেম ওলামাকে টার্গেট করো। খোদার কসম খায়া বলি, তোমার মতন ফজলুর রহমানরা কাপড় নিয়েও পালাতে পারবে না ইনশাআল্লাহ।